একবার ছোট্ট একটা গ্রামে এক বিড়াল থাকত, নাম ছিল টমি। টমি খুবই চঞ্চল আর কৌতূহলী বিড়াল। সে সব সময় নতুন কিছু শিখতে চাইত। একদিন সকালে টমি নদীর পাড়ে খেলতে গেল। হঠাৎ চোখে পড়ল নদীর জলে মাছেরা তাড়া করে দৌড়াচ্ছে। টমির মনে হল, আমিও কি মাছ ধরতে পারব? সে ধীরে ধীরে নদীর ধারে গিয়ে বসল। একবার পা জলে ডুবিয়ে দেখে ঠান্ডা ঠান্ডা জল। টমি খুব মন দিয়ে জল দেখল আর হঠাৎ একটা বড় মাছ পেতে দেখে। কিন্তু মাছটা খুব দ্রুত সাঁতরে চলে গেল। টমি একটু হতাশ হল, কিন্তু সে হাল ছাড়ল না। সে মাছ ধরার জন্য ধৈর্য ধরে আর চেষ্টা করতে লাগল। কয়েকবার চেষ্টা করার পর টমির পায়ে একটা ছোট মাছ আসে আটকে গেল। টমি খুব খুশি হয়ে মাছটা ধরে নিজের কাছে নিয়ে এলো। সে বুঝল, ধৈর্য আর মনোযোগ দিলে যে কোনো কাজ করা যায়। এরপর থেকে টমি নদীর পাড়ে গিয়ে মাছ ধরতে লাগল আর সবাই তাকে মাছ ধরা বিড়াল বলে ডাকতে লাগল।